নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই প্লেটটা আমি সাজাচ্ছি শুধুমাত্র মেয়ের উদ্দেশ্যে। সন্ধ্যায় ইউটিউবে মেয়ে একটা খাবারের ভিডিও সাজানো দেখে আমাকে বলছে আর কি করে যে মা আমাকে এভাবে খেতে দিতে পারো না। তো আমিও আর কি করে বললাম, হ্যাঁ দেবো তো মা, আমি যদি বেঁচে থাকি তোমার বিয়ের সময় আইবুড়ো ভাতে আমি 50 ব্যঞ্জন করে খাওয়াবো। তো গত বছর জন্মদিনে আমি কিন্তু ওকে অনেক প্রকারের খাবার করে সাজিয়ে দিয়েছিলাম প্লেটটা। তো আসলে আমরা কিন্তু মেয়েদের জন্য কখনো প্লেট সাজাই না, সাজাই স্বামীর জন্য, ছেলের জন্য। মেয়েদের জন্য আসলে আমরা সাজাই না। তো আমরা মা হয়ে যদি আবদারটুকু না রাখি, ইয়ার্কি করে বললেও কথাটা আমার মাথায় কেমন একটা অ্যাটাক করলো যে আসলেও তো মেয়েদের জন্য আমরা কেউ, আমাদের জন্য কিন্তু কখনো কেউ প্লেট সাজায় না। কোন শাশুড়ি কি বৌমাকে সাজিয়ে বলে এসো খাও, আর কোন বৌমাও কি কখনো পঞ্চব্যঞ্জন সাজিয়ে বলে যে মা আপনি খান। আমরা খাই কখন? অন্নপ্রাশনে, বউ ভাতে, আইবুড়ো ভাতে। এছাড়া আমাদের কেউ এভাবে সাজিয়ে কখনো বলে না যে খাও। তো যাই হোক, আমি তেমন কোনো আয়োজন করিনি, দুপুরে যেটুকু যা রান্না করেছি সেটাই একটু সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিচ্ছি। ও হেসেই অস্থির হয়ে যাচ্ছে যে আমি আর কি করেছি। তা আমি বললাম যে না হোক, তো মনের মধ্যে কেমন একটা হলো যে যাই হোক একটু সাজিয়ে খেতে দিই ওকে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর দেখো পাঁপড় ভাজা, শাক, মরলা মাছের মাথাটা আমি সবসময় কেটে এভাবে ভাজিও পছন্দ করে। ছোট মাছের চচ্চড়ি, ঘন্ট মাছ দিয়ে এক গ্লাস জল দিয়ে আমি খাবারটাকে পরিবেশন করে দিলাম। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবে।